আসসালামু আলাইকুম। আজকে একটা দারুণ তরকারি রান্না করব, যা কিনা শাক দিয়ে তৈরি। বিভিন্ন রকমের শাক, একদম পাঁচ ছয় রকমের শাক দিয়ে এই রান্নাটা করতে হয়। ছোটোবেলায় যদিও বা এই রান্নাটা বেশি পছন্দ ছিল না, যখন আস্তে আস্তে বড় হতে থাকলাম তখন এই রান্নাটার প্রতি আকৃষ্ট হতে থাকলাম। আর ভীষণ সুস্বাদু, অসম্ভব মজাদার এবং মানে রুচিকর একটা খাদ্য, খেতে ভীষণ ভালো লাগে। আর এটার বিশেষত্ব হলো পাটপাতা আর কচু শাক লাগবে, আর অন্যান্য শাক লাগবে। পাটপাতা বড় মানে বড় কচু পাতার মধ্যে পাটপাতা আর সব রকমের শাক ভেতরে দিয়ে একদম ঝিরিঝিরি করে কাটতে হয়। আর এটা আমার একটু মোটা মোটা হয়েছে, গ্রামে এর চেয়েও ঝিরিঝিরি করে কাটে। আর এটাতে একদম তেল লাগবে না। আমি এই রান্নাটা মানে বছরে একবার হলেও খাই, আমার কাছে ভীষণ ভালো লাগে। কিছু পানির মধ্যে আমি পানিটা বলক এসেছে যখন, তখন হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। তারপরে কাঁচামরিচ কুচি আর বেশ কিছু রসুন দিয়ে দিলাম। এটাই পদ্ধতি, এইভাবে রান্না করতে হয় এই শোলকাটা। এর নাম হলো রংপুরের ঐতিহ্যবাহী খুবই পরিচিত একটা নাম শোলকা। খেতে কিন্তু খুবই সুস্বাদু, খুবই ভালো লাগে। আমি এবার রংপুরে গিয়ে খেয়েছি, আবার ভাবলাম একবার রান্না করি। আর তেল ছাড়া যেহেতু এই রান্নাটা হবে, তাই এখানে একটা জিনিস দিতে হবে একদম সফট হওয়ার জন্য। এখানে হাফ চামচ, হাফ চামচেরও একটু কম আমি খাবার ছোটা দিয়ে দিলাম। এটাই হলো আসল রহস্য। তারপরে যখন বলক আসলো তখন আস্তে আস্তে সব পাতাগুলো দিয়ে দিলাম। আর গ্রামে এই পাতাগুলো কিন্তু ধোয় না। আমার এই পাতাগুলো একটু মোটা হওয়ার কারণ হলো আমি পাতাগুলো সব ধুয়ে নিয়েছি, তখন পিছলা হয়ে যায়, তখন কাটতে একটু সমস্যা হয়। আর গ্রামে করতো কি, এই পাতাগুলো ধোয় না, তারা টাটকা টাটকা গাছ থেকে উঠায় নিয়ে আসে আর মুছে মুছে ওগুলোকে একদম ঝিরি ঝিরি করে একদম কুচি কুচি করে। আর কুচি না করলেও, অত কুচি না করলেও চলে, যেহেতু খাবার ছোটা দেওয়া হয়েছে, আমারটাও একদম গলে সফট হয়ে যাবে। তো এই তো আমি দিয়ে দিলাম প্রথমে পাতা, তার উপরে কাঁঠালের বিচি। এই কাঁঠালের বিচি দিলে খাবারটার যে স্বাদ সেটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এই তো সমস্ত কিছু দিয়ে আমি ঢাকনা দিয়ে রাখলাম, আর কিছু দিতে হবে না। একটু নাড়াচাড়া করে দিব। আমি এখানে আমার শাকের পরিমাণটা একটু বেশি হয়েছে, আমি আরও একটু হাফ কাপ পানি দিয়ে দেবো। এখানে একটু হাফ কাপ পানি, গরম পানি, হালকা হাফ কাপ গরম পানি দিয়ে আর একটু ঢাকনা দিয়ে দেবো, কেননা এখানে একটা মানে বলক আসবে, অনেক সফট হবে। একটু নাড়াচাড়া করে দিলাম। এখানে রসুনের কুচি আর কাঁচামরিচ কুচিটা একটু বেশি দিলে ভালো হয়, অনেক মজা লাগে। আমি বলি এত খাবার থাকতে এই জিনিসটা কেন সবার এত পছন্দ? দেখেন একটা জিনিস, এটার মধ্যে কত পুষ্টিকর আছে। পাঁচ ছয় রকমের যত রকমের মানে সবজি আছে, শাক আছে, সব তুলে নিয়ে আসতো বাগান থেকে।
বাগান থেকে তুলে নিয়ে এই যে লাউ পাতা, মিষ্টি কুমড়ার পাতা, সিমের পাতা, করলা পাতা। ওর আব্বু তো রাগ করছে খাবার সময়, এই তুমি যা পারো তুমি তাই তাই খাও, খালি কি এই করলা পাতা নিছো। কিন্তু বিশ্বাস করেন করলা পাতার মধ্যে খুবই পুষ্টিগুণ আছে, আর ওটা খেতেও কিন্তু ভীষণ ভালো। আমার যেহেতু পাট পাতাটা মিষ্টি পাতা ছিল, আর আমার মিষ্টি পাট পাতাটা বেশি ভালো লাগে না, তাই করলা পাতা দিয়েছি। খেতে দারুণ মজা হয়েছে, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে। তো এই যে বলক আসবে যখন, তখন এটাকে আস্তে জালটা কমিয়ে ঢাকনাটা দিয়ে রাখতে হবে। তখন দেখবেন আস্তে আস্তে সফট হয়ে যাবে। এই যে আমার একদম কমপ্লিট, একদম যখন পানিটা শুকায় গেছে একদম নামিয়ে আমি এটা এই এই যে দেখালাম। এখন আমি এক প্লেট ভাত খেয়ে ফেলবো, আর সঙ্গে থাকবে ডিম ভাজি। আল্লাহ হাফেজ, সবাই খুব ভালো থাকবেন আর রংপুরের এই শোলকাটা বানিয়ে খাবেন, অনেক ভালো লাগবে।